কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য শুধু লাইভ করছি বন্ধুরা।
দিল্লি ওয়াই দিল্লি নিচে দেন। আপনি এক কেজি দেন, নিয়ে দেবো ওটা দেন। তাহলে ওই পথে না
এই তো মামা,
আর অ্যাপল একটা দিছেন?
এক কেজি রাখবেন। আপনি চালু করো, এই চালু করেন স্যার। এই যাই যাই, এক কেজি দেন, করে দেন।
কোন দিয়া? এই মিষ্টি কিনে না কত?
তাহলে বোরবার চুপ করা ও আমার ভোট লাগবে দুই মিনিট রসমালাই
কেরা কেরা?
অনেক এমনি করে তো কাম হইব নাকি? দাম দাম বাইরে দিলে তো পাঁচ মিনিটে ভরা শেষ ওটা।
হ্যাঁ,
আপনি তিনশো চল্লিশ টাকা দেন।
কি ভাই কি নিছে?
ও দিল্লি সাদা খালি জিনিসটা
এই দিলাম যে বাকি হ্যাঁ, ওটা সময় লাগবে নাকি করতে? সময়ের ব্যাপার কি?
এগুলো এগুলো আমি দেখি
খালি মালাই সবটা করতে তোমার একটু কাটতে একটু সময় লাগে, আর রসমালাই কোনো ঘটনা না, খালি দেওয়া শেষ হয়ে গেল।
এটা কি করুন তাহলে? যেটা এই নয়শো টাকা আর হলো এগারোশো চল্লিশ টাকার মাল লাগবে বাকি
তাহলে দিয়ে দেওয়া লাগবো, তাহলে আমি যাই।
হ্যাঁ, অন্যটা আমি সূর্যমুখী তুই বুঝছ না?
অনেক ওই ও কম যাইবো, হ্যাঁ তাহলে ও দিয়ে যাই ওরে।
কোন দিকে যাস? যে ইয়ে ইয়ে কি কয় যে রোড যাবি না? তুই কোন যাবি এখন? গোনা যাবি না? তুই তো ইতে যাবি যে কি কয়
হ্যাঁ এই যে, হ্যাঁ
রোড না, তোর তোর সূর্যমুখী তোর হাসপাতালের দিকে যাবি না?
এখানে কি সব যাবে না? আর যাও তো
কোন দিকে যাবি?
পরে দেওয়া যাবে না।
তুই যাবি এদিকে, ওই যে ইয়ে বাটবড়তে যাবি।
তোর জিনিস কোন বের করে নাকি কো কি কি তাই কো দেন দেন।
হ্যাঁ, রেডি করে রাখছি, আমি তুমি
বন্ধুরা কোন কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বুঝলো না সৌরভ?
হ্যাঁ
কি সম্পর্কে জানে না।
হ্যাঁ, ও মটকা হলো গরম, বুঝছেন না? কথা করছি ইচ্ছে করছে, তারপরে আমি ভালো মন্দ কোনো কথা বললাম না।
তাহলে সর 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 ভালো করে সর
হ্যাঁ, চাপা খালি চাপা দেয়, আমাকে গিসাতে পারবো না।
তাহলে তো জাল দিছি কেবল, সমস্যা নাই, কিন্তু জাল তো খারাপ দিন
কাটিক যাক, প্রত্যেকটা বয়ানে এতটুকু করে লেয়ার পড়বে।
সব কমপ্লেন আসবে, কমপ্লেন আসবে বলে দিলাম, কাস্টমার কমপ্লেন আসবে, এটা বলে দিলাম।
হ্যাঁ,
ফাঁকা পাওয়া যাবে ভালো ভালো।
এই দোকানটা আবার দিলি বাসে।
সুন্দরই তো এটা।
বাইরে সাইনবোর্ড কি জ্বালানো হয়েছে? দেখুন, শুভ সন্ধ্যা বন্ধুরা, যে যেখান থেকেই দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুরা। আমরা আমরা যারা ছোট ছোট ইউটিউবার আছি, ছোট ইউটিউবার, আমরা একজনকে আরেকজনকে পাশে দাঁড়াবো সবসময়। একজন আরেকজনকে সাপোর্ট না করলে কিন্তু আমরা কখনোই সামনের দিকে আগাইতে পারবো না বন্ধুরা। তা আপনারা সবাই অবশ্যই একটা করে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই। জাস্ট তিন চার সেকেন্ডের কাজ এটুকুই। সবাই মদিনার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন বন্ধুরা। আর যতটা সম্ভব পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে প্রচুর ভিড় থাকার কারণে লাইভে আসতে পারি নাই বন্ধুরা। আর আর আমি মূলত শিফটটি চেঞ্জ করছি। আমরা যারা একসাথে করি, পলাশ মামা, আশিক ভাই, এরা ছুটিতে আছে বিদায়, সকালে ডিউটিতে আসছি, এই কারণে অত ভোরে লাইভে আসা যায় না, ঠিক আছে? এই কারণে লাইভটা এখন করছি। এখন একটু কাস্টমার কম আছে, তা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা করবেন বন্ধুরা।
দিলে দিবি না দিলে না।
আধা কেজি রসমালাই, হ্যাঁ রসমালাই আরো হাফ কেজি নিউ অর্ডার।
ফুলমলটা বেরো তোমার
হ্যাঁ ধরুন স্যার, আমার একটা অর্ডার আছে তো, এটা স্পেশাল আসলে আমি ছবি তুলে রাখছি, আর লাইভ তো পরে দেখাবেন বুঝছেন।
দিতে হবে।
হ্যাঁ দুটো টাকা তো দিলে ওই দুটো ও আরজু ওই দুটো টাকা তো দিলে
ব্যাংকে কোন ব্যাংকের? এই কোন ব্যাংকের? এই গাদা কোন ব্যাংকের? টাকা দিয়েছে না, পাঁচ হাজার করে হাজার হাজার করে।
এগুলো বন্ধুরা বেবি সুইট। আজকে ইরানি মিষ্টিটা শেষ হয়ে গেছে।
আপনি যে রসমালাই
স্যার করছি তো।
জুস খেললে
রসমালাই এটা কি
কোনটা স্পেশাল রেগুলারটা না?
রেগুলার তাই মনে হয়।
রাফাত আমার জন্য খাইয়ে জুস পেয়ে গেল, তো খাতেই হবে।
মোটর বন্ধ করে কিন্তু ভাই, মোটর বন্ধ করে সবাই।
কোন দিকে?
বরে নাকি বরে নাকি
বন্ধুরা সবাই একটু শেয়ার করবেন লাইভটা, আর সবাই একটু একটু কষ্ট করে একটা করে লাইক দিয়ে যাবেন বন্ধুরা। বন্ধুরা বলেন তো এই মিষ্টিটা কি, কমে নাইন।
কাল তালা মারলি এটা লক খুলতে পারবো না। দেবার কেউ দিলাম না, দিলাম না তোরা আমার চালাবি না, আমার কাছে দিতাম না। ঠিক আছে না?
আপনার কবে করে কলাম, আপনার কাছে তেল খালেন না, পরে মুখ লাগা দিছে। কোনটা ভাই?
কোনটা কয় টাকা? এটা কোনটা কয় টাকা? ওটা কয় টাকা? লাস্টটা কয় টাকা? চকলেটটা বাদে।
এটা হলো দুশো ষাট টাকা পাউন্ড, কেমন? আর এগুলো তিনশো বিশ টাকা পাউন্ড। আর এটা হলো দুশো বিশ টাকা। এগুলো যাবে দুশো টাকা, এটা তিনশো টাকা, এটা আড়াইশো টাকা, এমন রাখা যাবে।
চকলেট
চকলেটের তো সেম আড়াইশো,
চকলেট না। এটা কত কইছেন?
দুশো টাকা রাখা যাবে ওই পাশেরটা।
আর ওটা আড়াইশো টাকা যাবে।
হ্যাঁ
আর এটা
তিনশো।
সময় বাড়ি গান বাড়ি গান কত লাগায়?
তোরা সবাই যে যেখান থেকে দেখছেন একটা করে লাইক লাইক দিয়ে দেবেন বন্ধুরা, বেশি কিছু চাইনি, একটা শুধু লাইক আর একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন অবশ্যই। খাবেন তো? খাইলাম ভাই, আমি আর খাতে না। মনি মামা কেমন?
খায় খালি খালি তো তো ভালো তো জানি।
এইটুক বিশ্বাস।
কাস্টমার সাথে এত কথা কস না কে সৌরভ?
এনটি দাও, এনটি দিয়ে দেন একেবারে।
কাস্টমার সাথে এত কথা কস না কে?
কিরা কয়েছে কাস্টমার কথা কয় নাই?
তোমার জন্য তো দিছি আমি।
কাস্টমার সাথে কথা বলছি।
তুমি পঞ্চাশ টাকার জুস খাইতেছ, তুমি তাড়াতাড়ি দিলে হাজির। তোমার দোষ আছে, দাঁড়াও, তোমার না তোমার কাম তোমার ভিডিও করে
হ্যাঁ বন্ধুরা, আমার দেখাও ভিডিও করে
বন্ধুরা কোয়ানো আর
আমরা একটু উপরে থেকে ঘুরে আসি। উপরে মালাই চপ, রসমালাই এগুলো সন্ধ্যার একটু আগেই আসছে, নতুন আর কি, ওইগুলো বলতে ছোট ভাই অনেক চালু করে রসমালাই মালাই সব ভর্তি গিয়ে এত সময় লাগে না বলো? সাড়ে নি। এই যে মিষ্টিগুলো একদম গরম, চামচ দিয়ে পড়বি না, কালকে হাফ কেজি বাটি নিবি, ঠিক আছে? রসমালাই ভর্তি গেলে হ্যাঁ, এক এক থাবাই এক এক বাটি শেষ।
কইছিলাম তো, কই দিবি।
আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো চমচম, এগুলো গরম করে দেখা যাচ্ছে না।
বন্ধুরা আপনারা সবাই মদিনার পাশে থাকবেন, চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করে দেবেন লাইভটা। আর চ্যানেলটাকে অবশ্যই যারা আমার বন্ধুরা যারা এই ভিডিওটা দেখছেন তারা সাবস্ক্রাইব করবে অবশ্যই। হয়তো কথার মধ্যে অনেক কিছু ভুল থাকতে পারে, ছোট ভাই হিসাবে এটা ক্ষমা করে দেবেন।
এখানে নামাইয়ে ঠিক আছে, ওইখানে চমচম উঠিয়ে দিচ্ছে স্পেশাল চমচম, ঠিক আছে? দুইটা নামাইয়ে রেগুলারটা নিয়ে যান।
বাইরে দিয়ে বাইরে দিয়ে
আমি উপরে গেছিলাম, উপরে যে মালাই চপ রসমালাই
আর দাও
আচ্ছা সমস্যা নাই, এটা হলো আপনার বছর কাটাই না।
ওটা দাও না, এটা গুণা
এটা কয়দিন হয়েছিল? দুপুরবেলা নিল ষাট পিস
ষাট পিস, ষাট পিস
বছর ধরা আছে।
কালো দাম
মেমোতে লেখা আছে না।
না, এটা এটা সকালে একটা দুপুরে পাঠাবো।
দুপুরেরটা স্যার আমি বলতে পারবো না, আমি লাঞ্চে খাইতে গেছিলাম,
এটা হলো কালো চাল
খানা আজকে দেয় বলছে আটা নাই কেন?
এইটাই তো দুপুরে।
না না, এটা সকালে, দুপুরে আরো বেশি
সকালে কত পিস নিয়েছিল?
সকালে আমি দিয়ে আসলাম।
আর ওই জাকের বিলটা, ওই জাকেরটা ওই যে
ষোলোশো। আবার কালকে দিয়ে গেলাম এসে।
দেখছিলাম ছিলাম না।
হ্যাঁ, বাইকে দিয়ে এক হাজার পঁচিশ টাকা। এটা হচ্ছে সকালে, দুপুরে দিয়েছে ষাটটা, এবারে বিল বাউচার একটা নাকি দেয় নাই।
আর এটা আসলে আপনার গরম চমচম, আমরা ঠান্ডা করি নাই, এই কারণে এমন চ্যাপটা চ্যাপটা মতো নয়, কিন্তু গরম।
এটা তাহলে কোনটা?
বন্ধুরা লাইভটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফোনে চার্জ নাই, আমি হঠাৎ করে লাইভে চলে আসছি।